এদিকে সিইও দপ্তরের সামনে কংগ্রেসের তরফে বিক্ষোভও দেখানো হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন, কংগ্রেস সদস্যরা তারা উপস্থিত ছিলেন। সিইও দপ্তরের সামনে তারা বিক্ষোভ দেখায়।
আজকে অন্ধ ভক্তদেরকে বলি, এক একজন ভক্ত কুরকুরের মতো টেরে মেরে বেদা হতো। তাই আপনাদের বলছি যে একটা সময় ছিল যে রুটি কাপড়া মকানের কথা বলতেন আমাদের মা।
কেন্দ্রীয় মন্ত্রীরা বলছেন এক কোটি পঁচিশ লক্ষ, এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে। এটাও বলুক যে এখনো পর্যন্ত কত নাম বাদ যাবে আমরা জানি না। এটা কেন মাইকিং দিয়ে প্রচার হচ্ছে না? আবার এনআরসি হয়ে যাবে যখন রাজ্য সরকার, রাজ্যের যে শাসক দল তারা বলছে, সে ব্যাপারেও মাইক নিয়ে বলুক, এটা নয়। কিন্তু সিএএ করে দেওয়ার কথা যখন আসে তখন কিন্তু যা যা ফর্মটা ফিল আপ করে দিতে হবে সেইখানে তো এনআরসি করার মতোই তো একটা ব্যবস্থা। তো মানুষ ভয় পাবে না কেন? কোন জায়গায় ভয় পাবে না? আগামী দিন ভয়ঙ্কর একটা পরিস্থিতির দিকে বাংলা এগোচ্ছে। আমি নির্বাচন আধিকারিক যিনি আছেন এই রাজ্যের প্রধান এবং জ্ঞানেশ কুমারজিকে বলছি, দয়া করে বাংলার অবস্থাটাকে ভাবুন।
একটা যোগ্য ভোটারের নাম বাদ গেলেই বাংলায় ক্ষমতা দেখাবে তৃণমূল। সাতজনের মৃত্যু হয়েছে, যখন ইচ্ছে বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে, এর জবাব দেব। সাতজনই যোগ্য ছিল, দিল্লি গিয়ে ক্ষমতা দেখাবে বাংলা। এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ নিয়ে কমিশন এবং বিজেপিকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জুন মাসে যখন এসআইআর এর নোটিফিকেশন করেছিল, যে জুন মাসে তৃণমূল কংগ্রেস তার অবস্থান স্পষ্ট করে বলেছিল যে একটা যোগ্য ভোটারের তালিকা থেকে যদি নাম বাদ যায়, বাংলার ক্ষমতাটা কি দিল্লির জমিদারদের দিল্লির বুকে এবং দিল্লির মাটিতে তৃণমূল কংগ্রেস দেখাবে। এই যে সাতজন আত্মহত্যা করে মারা গেছে, প্রাণ দিয়েছে, সবার ভোটার তালিকায় নাম ছিল। যখন ইচ্ছা যাকে ইচ্ছা বাংলাদেশি বলে আখ্যায়িত করে ডিপোর্ট করে দিচ্ছে। একটা অন্তঃসত্ত্বা মহিলা তার ছজন পরিবারের সদস্য সহ তাকে, যেখানে হাইকোর্ট রায় দিয়েছে, তার মায়ের ভোটার তালিকায় নাম রয়েছে, তার বাবার ভোটার তালিকায় নাম রয়েছে, দু হাজার দুইয়ের খসড়া তালিকায় নাম রয়েছে, তাকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এর জবাব বাংলা দেবেই। এবং নেত্রীকে আমি শ্রদ্ধা জানিয়ে তার অনুমতি চেয়ে আমি আপনাদের বলছি, এই যে সাতজন প্রাণ দিয়েছে, সবাই যোগ্য ছিল, ভোটার তালিকা থেকে সবার নাম বাদ গেছে। আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লি যাবে এবং এসআইআর এর প্রতিবাদে বাংলার ক্ষমতা কি সারা ভারতবর্ষকে দেখাবে।
এনুমারেশন ফর্ম নিয়ে আজই দরজায় দরজায় বাড়িতে বাড়িতে যেতে শুরু করেছেন বিএলওরা। আর আগামী কাল থেকে কি অনলাইনেও ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে? কাল থেকে এসআইআর এর জন্য অনলাইনে ফর্ম পূরণ শুরু হয়ে যাবে এমনটা কমিশন সূত্রে জানা যাচ্ছে। বিকেল চারটে পর্যন্ত চোদ্দ লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়েছে বলে কমিশন সূত্রে খবর। আজ থেকে আপনারা জানেন যে শুরু হয়েছে এনুমারেশন ফর্ম বিলি। আগামী এক মাস এই কাজ চালাবেন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারেরা, তারা বাড়ি বাড়ি পৌঁছবেন। বিকেল চারটে পর্যন্ত চোদ্দ লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়েছে বলে কমিশন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আর এরই মধ্যে কমিশন সূত্রে এও জানা যাচ্ছে যে আগামী কাল থেকেই এসআইআর এর জন্য অনলাইনে ফর্ম পূরণ শুরু হচ্ছে। পানিহাটির ঘটনা অর্থাৎ প্রদীপ করের রহস্য মৃত্যুর ঘটনায় সেখানে গিয়ে গাছে বাঁধার নিদান দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার পাল্টা হুঙ্কার আজকে ছাড়লেন শুভেন্দু অধিকারী। আড়াই কিলোমিটার হেঁটে এলাম, কেউ তো সার্টিফিকেট চাইতে এলো না। সোদপুর থেকে আগরপাড়া মিছিলের পর এমনটা দাবি করেছেন বিরোধী দলনেতা। কি বলেছেন দেখুন।
আমি শুধু জানতে চাইছি, তোলাবাজ ভাইপোর যারা লোকাল তোলাবাজ, আমরা তো আড়াই কিলোমিটার হেঁটে এলাম, আমার বাবার এবং ঠাকুরদার সার্টিফিকেট বিরোধী দলনেতা থেকে নীতিশ পণ্ডিত মন্ডল প্রেসিডেন্ট, কারোর কাছ থেকেই তো চাইতে কেউ এলো না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এখানকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দশকের পর দশক বিচারধারার লড়াই করেছে, এদেরকে ধমকে কোনো লাভ হবে না। আর আমিও সিপিএম এর সঙ্গে লড়তে লড়তে এই জায়গায় এসেছি, আমাকেও ধমকে কোনো লাভ হবে না। এগারো সালের পরে আসা ভাইপো মাল, হাত কেটেছি আমরা, কই খাচ্ছ তুমি? এখানে যারা আছে কেউ প্যারাশুটেও নামেনি, লিফটেও ওঠেনি, আমরা সিঁড়ি ভেঙে ওঠা লোক, তাই সার্টিফিকেট দেখতে কেউ চায়নি।
হুঙ্কার ছেড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলছেন বাংলাকে ভাতে মারার চক্রান্ত করেছে, ভেবেছে হাতে রিমোট কন্ট্রোল আছে। ছাব্বিশের লড়াইয়ে বিজেপিকে শূন্য করার লড়াই। কি বললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দেখুন।
আজকে এই ঠাকুরবাড়ির পবিত্র মাটিতে আমি দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, যারা বাংলাকে অপমান করেছে, যারা বাংলাকে ভাতে মারার ষড়যন্ত্র পরিকল্পনা করে একশো দিনের টাকা, জল জীবন মিশনের টাকা, আবাসের টাকা, গ্রাম সড়ক যোজনার টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রেখে নিজেরা যা ইচ্ছে তাই রিমোট কন্ট্রোলের মতো ভেবেছে যে যখন বোতাম টিপব টাকা চালু, যখন বোতাম টিপব টাকা বন্ধ, যখন বোতাম টিপব পাঁচশো টাকার নোট বাতিল, যখন বোতাম টিপব আধার কার্ড বাতিল। যারা মানুষকে রিমোট কন্ট্রোলের মতো পরিচালনা করেছে গত পাঁচ বছর, আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই।
আমি শুধু জানতে চাইছি, তোলাবাজ ভাইপোর যারা লোকাল তোলাবাজ, আমরা তো আড়াই কিলোমিটার হেঁটে এলাম। আমার বাবার এবং ঠাকুরদার সার্টিফিকেট বিরোধী দলনেতা থেকে নীতিশ পণ্ডিত মন্ডল প্রেসিডেন্ট, কারোর কাছ থেকেই তো চাইতে কেউ এলো না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এখানকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দশকের পর দশক বিচারধারার লড়াই করেছে, এদেরকে ধমকে কোনো লাভ হবে না। আর আমিও সিপিএম এর সঙ্গে লড়তে লড়তে এই জায়গায় এসেছি, আমাকেও ধমকে কোনো লাভ হবে না। এগারো সালের পরে আসা ভাইপো মাল, হাত কেটেছি আমরা, কই খাচ্ছ তুমি? এখানে যারা আছে কেউ প্যারাশুটেও নামেনি, লিফটেও ওঠেনি, আমরা সিঁড়ি ভেঙে ওঠালো, তাই সার্টিফিকেট দেখতে কেউ চায়নি।
হুঙ্কার ছেড়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলছেন বাংলাকে ভাতে মারার চক্রান্ত করেছে, ভেবেছে হাতে রিমোট কন্ট্রোল আছে। ছাব্বিশের লড়াইয়ে বিজেপিকে শূন্য করার লড়াই। কি বললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দেখুন।
আজকে এই ঠাকুরবাড়ির পবিত্র মাটিতে আমি দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, যারা বাংলাকে অপমান করেছে, যারা বাংলাকে ভাতে মারার ষড়যন্ত্র পরিকল্পনা করে একশো দিনের টাকা, জল জীবন মিশনের টাকা, আবাসের টাকা, গ্রাম সড়ক যোজনার টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রেখে নিজেরা যা ইচ্ছে তাই রিমোট কন্ট্রোলের মতো ভেবেছে যে যখন বোতাম টিপব টাকা চালু, যখন বোতাম টিপব টাকা বন্ধ, যখন বোতাম টিপব পাঁচশো টাকার নোট বাতিল, যখন বোতাম টিপব আধার কার্ড বাতিল। যারা মানুষকে রিমোট কন্ট্রোলের মতো পরিচালনা করেছে গত পাঁচ বছর, আগামী ছাব্বিশের লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই।